বিধানসভায় ধর্নায় সায়ন্তিকার রেয়াত। রাজ্যপালের বিধানসভায় আসার অপেক্ষায় দুই বিধায়ক এবং জয়ের সার্টিফিকেট এবং প্ল্যাকার্ড হাতে প্রতীকী অবস্থান। অবস্থানে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকার। ধর্নায় বসলেন ডেপুটি মুখ্য সচেতক দেবাশিস কুমার, যোগ দিলেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ও। বিধানসভায় ধর্ণা কর্মসূচিতে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত জয়ের সার্টিফিকেট এবং প্ল্যাকার্ড হাতে নিয়ে প্রতীকী অবস্থান। সেই ছবি দেখাচ্ছি আপনাদের। জয়ের সার্টিফিকেট এবং প্ল্যাকার্ড হাতে নিয়ে প্রতীকী অবস্থান সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকারের। ধর্নায় বসলেন ডেপুটি মুখ্য সচেতক দেবাশিস কুমার। বিধানসভায় ধর্নায় প্রতীকী অবস্থানে সায়ন্তিকা রেয়াত। রাজ্যপালের বিধানসভায় আসার অপেক্ষায় দুই দুই এমএলএ। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা সাহা। রাজা, ঠিক এই মুহূর্তে কি পরিস্থিতি? যেমনটা দেখা যাচ্ছে বিধানসভায় একেবারে প্রতীকী অবস্থানে রয়েছেন দুই বিধায়ক রেয়াত এবং সায়ন্তিকা। এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি?
দেখো, তোমায় বলি যে ঘড়ির কাঁটা এখন দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট, ঠিক সাড়ে বারোটা থেকে কিন্তু দুই বিধায়ক আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একেবারে তুমি দেখতে পাচ্ছ যে ভগবান গোলার যিনি বিধায়ক রেয়াত হোসেন সরকার এবং একই সঙ্গে বরানগর থেকে যিনি উপনির্বাচনে জয়লাভ করেছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, তারা কিন্তু এই মুহূর্তে সে প্রতীকী অবস্থান চালাচ্ছে। তাদেরকে একেবারে বলতে পারো সহমর্মিতা জানাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরো তিন বিধায়ক তারা কিন্তু এখানে বসেছেন, তুমি দেখতে পাচ্ছ সরাসরি আমরা সেই ছবি দেখাচ্ছি। এবং তাদের হাতে জয়ের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট যেমন রয়েছে এবং একই সঙ্গে তোমাকে বলি যে প্ল্যাকার্ড রয়েছে সেখানে কিন্তু স্পষ্ট লেখা waiting for the arrival of honourable governor for oath, অর্থাৎ শপথের জন্য তারা কিন্তু রাজ্যপালের জন্য অপেক্ষা করছিলেন। কিন্তু এখনো পর্যন্ত রাজভবন সূত্রে যে খবর, রাজ্যপাল তিনি নিজে কিন্তু দিল্লি যাওয়ার উদ্দেশ্যে তিনি রাজভবন থেকে রওনা দিচ্ছেন। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করি, এখানে দুই বিধায়ক রয়েছেন, ভগবান গোলার বিধায়ক রেয়াত বাবু, আপনারা প্রায় তিন ঘন্টা হয়ে গেল আপনারা এখানে প্রতীকী অবস্থানে বসেছেন, রাজ্যপালের জন্য অপেক্ষা করছেন, কিন্তু যেটা সূত্র মারফত আমরা খবর পাচ্ছি রাজ্যপাল তিনি রাজভবন থেকে বেরোচ্ছেন, দিল্লি যাচ্ছেন, তাহলে আপনাদের শপথের বিষয়টি তো বিষবাও জলে চলে যাচ্ছে, কি বলবেন?
না, আমরা এখনো আশাবাদী, নিশ্চয়ই উনি কাউকে না কাউকে নিশ্চয়ই দায়িত্ব দিয়ে যাবেন। উনি দায়িত্বশীল ব্যক্তি, ঠিক আছে। আমরা এখানে মানে অবস্থানও নয়, বিক্ষোভও নয়, মানে আমরা খুব উৎসাহের সঙ্গে বসে আছি। আমরা নতুন বিধায়ক দুজন আছি, একজন বরানগর থেকে আমার পাশে আছেন সায়ন্তিকা, আর আমি রেয়াত হোসেন সরকার। আমাদের পাশে আমার নয়নাদি আছে, শ্রমিক হোসেন এসছে, ঠিক আছে। এনারাও সবাই সবাই সাথী দিয়ে আছেন, সবাই সাপোর্ট করছে যাতে আমাদের শপথ বাক্যটা অতি সত্বর পাঠ করানো হয়। এবং সেটা আমাদের ট্র্যাডিশন অনুযায়ী যেটা আমরা দেখে এসেছি বা শুনে এসেছি, হ্যাঁ, সেটা হচ্ছে যে বিধানসভার ক্ষেত্রে, বিধানসভা ইলেক্টেড ইলেকশনের ক্ষেত্রে, বিধায়কদের ক্ষেত্রে বিধানসভায় এবং লোকসভা যারা যেতেন তারা তাদের ইয়েতে লোকসভার স্পিকার শপথ বাক্য পাঠ করান, যেটা কালকেও আমরা দেখেছি। সেই জিনিসটা আমরা চাইছি যে সেই জিনিসটাই বহাল থাকুক, সেই ট্র্যাডিশনটাই বহাল থাকুক।
একেবারে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বরানগর বিধানসভা কেন্দ্র থেকে উপনির্বাচনে জয়লাভ করেছে, হাতে সংবিধান নিয়ে কিন্তু বসে রয়েছেন। সায়ন্তিকা, প্রায় পৌনে তিনটে হলো, সাড়ে বারোটা থেকে আপনারা এখানে অপেক্ষা করছেন, আরো কতক্ষণ অপেক্ষা করবেন?
না, আমরা অপেক্ষাটা চার তারিখ থেকে করছি, আর দেড় বছর না পেরিয়ে যায় অপেক্ষা করতে করতে, কারণ আমরা তো বাই ইলেকশনে জিতেছি, আমাদের টার্মটা শেষ হবে আর দেড় বছর পর। আমরা চার তারিখ থেকে অপেক্ষা শুরু হয়েছে, না দেড় বছর পেরিয়ে যায় অপেক্ষা করতে করতে, বুঝতে পারছি না।
তো একেবারেই তোমাকে দেখায় যে একের পর এক বিধায়ক যারা রয়েছেন তারা কিন্তু বাইরে আসছেন এবং এই দুই বিধায়ক উপনির্বাচনে জয়ী দুই বিধায়ক তাদের কিন্তু একেবারে সহমর্মিতা জানাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি স্বাতী খন্দকারকে দেখতে পাচ্ছি, আমরা নয়না বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাচ্ছি, রহিমা বিবি তিনিও কিন্তু রয়েছেন, সৌমিক হোসেন তিনিও কিন্তু আজকে এখানে এই যে যে অপেক্ষা সেই অপেক্ষায় তারা কিন্তু সামিল হয়েছেন এবং তারা যেমনটা সরাসরি বলছেন যে যে তারা কিন্তু অপেক্ষা করবেন, অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত রাজভবন থেকে কোনো রকম বার্তা আসছে, অর্থাৎ রাজ্যপাল তিনি যদি না আসেন তিনি কাউকে ঠিক করে দেবেন যে কে শপথ গ্রহণ শপথ বাক্য পাঠ করা।
বেশ রাজা, তোমাকে একটু বিরত করছে এই মুহূর্তে বিজেপির বিধায়ক অশোক কীর্তনিয়া রয়েছেন টেলিফোন লাইনে। অশোকবাবু, আপনাকে স্বাগত ক্যালকাটা নিউজে। যে ছবি দেখা যাচ্ছে এই শপথ কাণ্ড নিয়ে সিদ্ধান্তে একদিকে যেমন অনড় রাজভবন, রাজভবনেই সায়ন্তিকা এবং রায়াতের শপথ বাক্য পাঠ হবে এমনটা যেমন জানানো হয়েছে, অন্যদিকে বিধানসভার সামনে ধর্নায় রয়েছেন, প্রতীকী অবস্থানে রয়েছেন রেয়াত এবং সায়ন্তিকা, তারা অপেক্ষা করছেন রাজ্যপালের আসার। কি বলবেন?
দেখুন, পশ্চিমবঙ্গের আইনের শাসন বলতে কিছু নেই, শাসকের আইন চলছে। আজকে রাজ্যপাল তিনি আইন অনুযায়ী সে রাজভবনের শপথ বাক্য পাঠ করাবেন, কিন্তু তৃণমূলের যিনি সুপ্রিমো তিনি পরিষ্কার বলেছেন যে বিধানসভায় সে শপথ বাক্য পাঠ করাচ্ছেন। যেহেতু এখানে পশ্চিমবঙ্গের শাসনের শাসকের আইন চলে, তার জন্য তারা ধর্নায় বসেছে। রাজ্যপালের আইন অনুযায়ী রাজ্যপাল যেটা করবেন, রাজ্যপাল সাংবিধানিক প্রধান, তিনি যেটা ভালো বুঝবেন তাতে পূর্ণ সমর্থন পাবে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে, এবং আইন অনুযায়ী যেটা হবে সেটাই করবেন।
বেশ, ধন্যবাদ অশোকবাবু। কথা বলছিলাম বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া সঙ্গে। সরাসরি সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রাজা সাহা, রাজাকেও ধন্যবাদ। অন্যদিকে এ বিষয়ে শোভনদেব চট্টোপাধ্যায় কি বলেছেন শোনাবো।
আমার মনে পড়ে না যে কোনো নির্বাচিত প্রতিনিধিকে শুধু শপথ বাক্য শপথ নেওয়ার জন্য, কারণ সে তারা মানুষের পরিষেবা দিতে পারছে না। আজকে তার কাছে মানুষ আসছে, তাদের কাছে তারা একটা সার্টিফিকেট দিতে পারছে না, একটা মেডিকেল সার্টিফিকেট দিতে পারছে না, একটা অন্য কোনো কাজ করতে পারছে না। এই যে পরিস্থিতি তৈরি করছেন রাজ্যপাল তার ইগোকে স্যাটিসফাই করার জন্য অথবা তার মালিকের সঙ্গে কথাবার্তা বলার জন্য, দিল্লিতে যে মালিক আছে তাদের নির্দেশে চলছেন উনি। এইটা করে যে আজকে ওই সংবিধান রক্ষা করবো বলে গতকাল প্রধানমন্ত্রী যেটা বলেছেন, উনি যে সংবিধান মানেন না এটা তো আমরা প্রমাণ পেয়েই গেছি। আবারও একবার প্রমাণিত হতে চলেছে যে তার প্রতিনিধিরা রাজ্যে রাজ্যে আছে যারা, তারা সংবিধান মানেন না এবং মানুষের তারা নির্বাচিত প্রতিনিধিকে।
অন্যদিকে এ বিষয়ে বিমান বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শোনাবো।
মানে আমাদের সাথে রাজভবনের কোনো যোগাযোগ হয়নি, রাজভবন আমাদের কোনো কিছু জানাননি। ওরা আমাকে একটা চিঠি দিয়ে বলেছেন, ওরা রাজ্যপালের কাছে আবেদন করেছেন বিধানসভা থেকে, বিধানসভাতে বারোটা থেকে চারটে পর্যন্ত ওরা থাকবেন, রাজ্যপাল যেন তাদের শপথ গ্রহণ এখানেই করেন, সেই হিসেবে হয়তো ওরা এসে থাকতে পারেন। এবং সেই জন্য আমাদের আমাদের যে বিধানসভার সচিবালয়কে আমরা রেডি থাকতে বলেছি, যদি রাজ্যপাল আসেন তাহলে শপথ গ্রহণটা হতে পারে। এটা রাজ্যপাল যদি করে থাকেন, রাজ্যপাল জেনে শুনে যে একটা, আমার মনে হয় তিনি একটা চ্যালেঞ্জ গ্রহণ করছেন, একটা চ্যালেঞ্জ দিচ্ছেন মনে হয়।